জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো পবিত্র রথযাত্রার দিন আপনার বাড়ির এই স্থানে একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের মাটির প্রদীপ জ্বালিয়ে দিন। গৃহে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। পরিবারের প্রত্যেকটা সদস্য থাকবে বিপদমুক্ত। তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে একান্তভাবে অনুরোধ রইল, আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় জগন্নাথ দেবের জয় লিখতে কখনো ভুলবেন না। বন্ধুরা, রথযাত্রা আমাদের হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব। এই দিনের মাহাত্ম্য সম্পূর্ণ আলাদা। বন্ধুরা, এবছর রথযাত্রা পালিত হবে ইংরাজির 27শে জুন 2025, বাংলার 12ই আষাঢ় 1432 বঙ্গাব্দের শুক্রবার দিন। বন্ধুরা, আপনি যদি এই রথযাত্রার পবিত্র দিনে সন্ধ্যাবেলায় একটি প্রদীপ আপনার বাড়ির এই স্থানে জ্বালাতে পারেন, তাহলে আপনার গৃহের সকল অমঙ্গল যেমন দূর হবে, তার সাথে সাথে বাস্তু দোষও কিন্তু দূর হবে। তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, এই রথযাত্রার উৎসবটি ঈশ্বরের দর্শনের জন্য ভক্তদের কাছে এক সুবর্ণ সুযোগ নিয়ে আসে। এই রথযাত্রার উৎসবটি জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য এক মিলন ক্ষেত্র, যেখানে সবাই ঈশ্বরের আশীর্বাদ লাভ করার জন্য একত্রিত হন। এই উৎসবটি ঈশ্বরের প্রতি ভালোবাসার এক উজ্জ্বল দৃষ্টান্ত। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি পূজায় বা যে কোনো শুভ কাজে প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। তাই এই রথযাত্রার পবিত্র দিনে আপনি যদি আপনার বাড়ির এই স্থানে একটি প্রদীপ জ্বালাতে পারেন, তো প্রভু জগন্নাথ দেব ও মাতা লক্ষ্মী দেবীর কৃপা আপনাদের ওপর সর্বদাই থাকবে এবং আপনাদের গৃহে সুখ শান্তি সমৃদ্ধিতে আস্তে আস্তে ভরে উঠবে। পরিবারে কখনো দুঃখ কষ্ট রোগ ব্যাধি বাধা বিপত্তি অশান্তি কলহ বিবাদ দেখা দেবে না। পরিবারের সকলকে নিয়ে সুখে শান্তিতে আনন্দে থাকতে পারবেন। বন্ধুরা, আমরা প্রত্যেকে চাই পরিবারের প্রত্যেককে নিয়ে সুখে শান্তিতে থাকতে, কারণ আমাদের প্রত্যেকের জীবনে যেমন দুঃখ থাকে, ঠিক তেমনই সুখটাও জীবনে একান্তভাবে প্রয়োজন।
তাই তো আমরা জীবনে সুখে থাকার জন্য বিভিন্ন পূজা আরাধনা করে থাকি, দেবদেবীর বিভিন্ন নিয়ম পালন করি, টোটকা বা উপায় করে থাকি। তাই আপনি যদি এই পবিত্র রথযাত্রার দিন প্রভু জগন্নাথ দেব ও মাতা লক্ষ্মী দেবীকে স্মরণ করে এই একটি প্রদীপ জ্বালাতে পারেন, তাহলে আপনার জীবনে থাকা সকল প্রকার অন্ধকার দূর হয়ে আপনার জীবন আলোয় আলোকিত হয়ে উঠবে। জীবনে প্রত্যেকটা কাজে চরম উন্নতি লাভ করতে পারবেন। বন্ধুরা, প্রদীপ বাড়িতে জ্বালানো অত্যন্ত শুভ, কারণ শাস্ত্রমতে এমন কিছু নিয়ম রয়েছে বা উপায় রয়েছে, সেই উপায় বা নিয়মগুলি যদি সঠিকভাবে করতে পারেন তো আপনার জীবনের উন্নতি কিন্তু কেউ কখনো আটকাতে পারবে না। বন্ধুরা, আমাদের প্রত্যেকের মনে কিন্তু একটা স্বপ্ন থাকে, জীবনে উন্নতি কিভাবে করা যায়, সফলতার চূড়ায় কিভাবে পৌঁছানো যায়। তো অনেক সময় দেখবেন কঠোর পরিশ্রম করার পরেও সফলতা জীবনে কিছুতেই অর্জন করতে পারি না বা সফলতা অর্জন করতে অনেক দেরি হয়। আবার অনেক মানুষ রয়েছেন কম পরিশ্রম করেও তারা খুব সহজে জীবনের সফলতায় পেয়ে যান। বন্ধুরা, এর পিছনেও কিন্তু কারণ থাকে। যে উপায় বা নিয়মগুলি রয়েছে এগুলি হয়তো আমরা সঠিকভাবে পালন করতে পারি না, বা এই উপায় বা নিয়মগুলির প্রতি আমাদের মনে বিশ্বাস নেই। তাই এই উপায় আপনারা যদি বিশ্বাস না রেখে করেন, মনে যদি দ্বিধা বা সংকোচ থাকে, তাহলে কিন্তু এই উপায় করলে কোনো ফল পাবেন না। তাই আপনারা যদি এই উপায় করেন, সম্পূর্ণ মনে বিশ্বাস ভক্তি রেখে এই উপায় করবেন, দেখবেন ফল পাবেন হাতে নাতে। বন্ধুরা, শাস্ত্রমতে যদি বিশ্বাস বা ভক্তি রেখে কোনো উপায় বা কাজ করা যায়, তার ফল কিন্তু খুব তাড়াতাড়ি জীবনে লাভ করা যায়। তো আপনাদের একটা কথা বলবো, আমরা জীবনে অনেক সময়টা কিন্তু বাজেভাবে নষ্ট করে দিই। তো সেই সময়ের মধ্য থেকে মাত্র 5 থেকে 10 মিনিট বার করে যদি আপনি রথযাত্রার পবিত্র দিনে আপনার বাড়ি এই স্থানে একটি প্রদীপ জ্বালাতে পারেন, তো আপনার জীবনের উন্নতি কিন্তু স্বয়ং কালও আটকাতে পারবে না। দেখবেন আপনার পরিবারে কখনো কোনো বাধা বিপত্তি আসবে না, পরিবারের সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে। তাই পবিত্র রথযাত্রার দিন আপনারা খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে আপনাদের হাতের তালুর দর্শন করবেন আর এই মন্ত্রটি তিনবার জপ করবেন। মন্ত্রটি হল, করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূল্যে তু গুরু গোবিন্দ, প্রভাতে করো দর্শনাম।
তারপর প্রণাম করে মাটিতে পা দেবেন। মাটিতে পা দেওয়ার আগে ধরিত্রী মাতাকে প্রণাম জানিয়ে ক্ষমা চেয়ে নেবেন। ভগবানের নাম জপ করতে করতে দিন শুরু করবেন। তারপর স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। প্রত্যেক দিন যেভাবে আপনাদের ঠাকুর ঘরের সমস্ত দেবদেবীর নিত্য পূজা পাঠ করেন, ভোগ অর্পণ করেন, ঠিক একইভাবে পূজা পাঠ করবেন সন্ধ্যাবেলায়। তারপর একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের মাটির প্রদীপ নিয়ে চলে যাবেন আপনার বাড়ির ঈশান কোণে, অর্থাৎ আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে। বন্ধুরা, এই প্রদীপ আপনার বাড়ির ঈশান কোণে জ্বালাবেন। এই প্রদীপ জ্বালানোর সাথে সাথে এই প্রদীপের আলো আপনার বাড়ির সমস্ত অশুভ শক্তি ও বাস্তু দোষকে সমাপ্ত করে দেবে। বন্ধুরা, বাড়ির ঈশান কোণে প্রদীপ জ্বালালে দেবদেবীর আশীর্বাদ লাভ করা যায়, ধন সম্পদ লাভ করা যায়। বন্ধুরা, বাড়ির শুভ শক্তি অর্থাৎ পজিটিভ শক্তির আগমন ঘটবে ঈশান কোণে প্রদীপ জ্বালালে, আর গৃহে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। মাতা লক্ষ্মী দেবী ও প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ লাভ করতে পারবেন। আর কোনো অশুভ শক্তি আপনার গৃহের ভেতর প্রবেশ করতে পারবে না। আপনার জীবনে কোনো শত্রুই কোনো ক্ষতি করতে পারবে না। বন্ধুরা, এই উপায়টি সঠিকভাবে করতে পারলে আপনার জীবনে বা আপনার কর্মের জায়গায় আপনি কিন্তু অনেক সফলতার চূড়ায় পৌঁছাতে পারবেন। আপনার কর্মের জায়গায় যদি কোনো শত্রু থাকে, সেই শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সেই শত্রু আপনার সামনে মাথা নত করবে। আপনি বিনা বাধায় আপনার সফলতার চূড়ায় পৌঁছে যাবেন। বন্ধুরা, উত্তর পূর্ব দিকের মধ্যস্থানকে ঈশান কোণ বলা হয়। আর এই ঈশান কোণের দেবতা হলেন স্বয়ং ভগবান শিব। আর ভগবান শিবের অপর নাম হলো ঈশান। আর এই ঈশান কোণের অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি। বাস্তুশাস্ত্র অনুসারে ঈশান কোণে জানলা দরজা রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ঈশান কোণে অবশ্যই বন্ধুরা আপনারা প্রদীপ জ্বালাবেন, কারণ এই ঈশান কোণে দেবদেবীরা বিরাজ করেন, অর্থাৎ দেবদেবীদের বাসস্থান হিসাবে মানা হয়। এই ঈশান কোণ থেকে সমস্ত ইতিবাচক শক্তির উৎস, এই ঈশান কোণ সমস্ত ইতিবাচক শক্তির উৎস। তাই ঈশান কোণে রথযাত্রার পবিত্র দিনে একটি প্রদীপ জ্বালাতে কখনোই ভুলবেন না।
বন্ধুরা, ঈশান কোণে প্রদীপ জ্বালালে সুখ, সমৃদ্ধি ও মানসিক শান্তি জীবনে বয়ে নিয়ে আসে। তাই এই দিকটিকে সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। বাড়ির ঈশান কোণে কোনো ভারী জিনিস রাখবেন না, নোংরা আবর্জনা করে রাখবেন না। যদি আপনার বাড়ির ঈশান কোণে পূজার ঘর বা ধ্যান করার স্থান করতে পারেন তো অত্যন্ত শুভ হবে আপনাদের জন্য। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।